আটঘরা কার্যপত্রে নিচের কোন শিরোনামের প্রয়োজন হয় না? সমন্বিত রেওয়ামিল। সমাপনী দাখিলা দেওয়া হয় তিনটি কারণে। এক, আয় ব্যয় হিসাব সমাপ্ত করার জন্য, ব্যয় হিসাব সমাপ্ত করার জন্য, উত্তোলন হিসাব সমাপ্ত করার জন্য। তিন, রেওয়ামিলে বেতন দেয়া আছে চোদ্দ হাজার টাকা, মাসিক বেতন পনেরোশো টাকা হলে উদ্বর্তপত্রে প্রদেয় বেতন কত টাকা প্রদর্শিত হবে? দেখো, মাসিক বেতন পনেরোশো টাকা করে হলে এক বছরের বেতন হবে আঠারো হাজার টাকা, আঠারো আঠারোশো আঠারো হাজার টাকা। রেওয়ামিলে বেতন দেওয়া আছে চোদ্দো হাজার টাকা, সুতরাং বকেয়া বেতন আছে চার হাজার টাকা। কোনটি ব্যবসায়ের অনগদ লেনদেন? অনগদ লেনদেন হচ্ছে ব্যবসায়ের অবচয়, কারণ এর ফলে কোনো নগদ টাকার প্রবাহের কোনো পরিবর্তন হয় না। পাঁচ, অবচয় প্রভাবিত করে অবচয়কে প্রদর্শিত হয় দুইটি জায়গায়, এক হচ্ছে বিশদ আয় বিবরণী, অপরটি হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। এরপর বলা আছে উদ্দীপক পড়ে ছয় এবং সাত নং প্রশ্নের উত্তর দাও। দুই হাজার বাইশ সালের এক জানুয়ারি তারিখে মিসেস শারমিন চার লক্ষ টাকায় একটি মেশিন ক্রয় করেন। মেশিনটির পরিবহন খরচ পাঁচ হাজার টাকা এবং সংস্থাপন ব্যয় হচ্ছে পনেরো হাজার টাকা। মেশিনটির মেয়াদকাল দশ বছর, ভগ্নাবশেষ মূল্য দশ হাজার টাকা অনুমান করা হয়। মেশিনটির অবচয়যোগ্য মূল্য কত? অবচয়যোগ্য মূল্য সবসময় মেশিনের ক্রয় মূল্য তার সাথে আনুষঙ্গিক ব্যয়গুলো যোগ করতে হয়, যেমন পরিবহন খরচ পাঁচ হাজার টাকা এবং সংস্থাপন ব্যয় পনেরো হাজার টাকা। তাহলে মোট ব্যয়ের পরিমাণ হচ্ছে আমাদের চার লক্ষ বিশ হাজার টাকা। এখান থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হবে। ভগ্নাবশেষ মূল্য দশ হাজার টাকা, তাহলে চার লক্ষ বিশ হাজার টাকা থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে অবচয়যোগ্য মূল্য হবে আমাদের চার লক্ষ দশ হাজার টাকা। এরপরে বলা আছে সরলরৈখিক পদ্ধতিতে দুই হাজার চব্বিশ সালের অবচয় এর পরিমাণ কত হবে? দেখো, সরলরৈখিক পদ্ধতিতে অবচয় দুই হাজার চব্বিশ সালের অবচয়, আমাদের আগে বার্ষিক অবচয় বের করতে হবে। দুই হাজার বাইশ সালের অবচয় কত টাকা হবে? মেশিনের ক্রয় মূল্য চার হাজার টাকা, পরিবহন পাঁচ হাজার টাকা এবং সংস্থাপন ব্যয় বিশ হাজার টাকা, বাদ ভগ্নাবশেষ মূল্য দশ হাজার টাকা। তাহলে অবচয়যোগ্য মূল্য ছিল আমাদের চার লক্ষ দশ হাজার টাকা। অবচয়যোগ্য মূল্যকে আনুমানিক আয়ুষ্কাল দ্বারা আয়ুষ্কাল বছর দ্বারা ভাগ করলাম দশ দিয়ে, তাহলে হচ্ছে একচল্লিশ হাজার টাকা। তাহলে বাইশ সালের অবচয় একচল্লিশ হাজার টাকা, তেইশ সালের অবচয় হবে একচল্লিশ হাজার টাকা এবং চব্বিশ সালের অবচয় হবে একচল্লিশ হাজার টাকা। তাহলে মোট তিন বছরের অবচয় হবে এক লক্ষ তেইশ হাজার টাকা।
এরপরে বলা আছে বন্ধকি ঋণ আর্থিক বিবরণীর কোন শিরোনামে প্রদর্শিত হয়। বন্ধকি ঋণকে সবসময় দীর্ঘমেয়াদী দায় বলা হয়, সুতরাং এটি একটি দায়, দীর্ঘমেয়াদী দায়। এরপর নয় নাম্বার বলা আছে বিশদ আয় বিবরণী তৈরির উদ্দেশ্য হলো, বিশদ আয় বিবরণী তৈরি করা হয় দুটি কারণে, একটি হচ্ছে মোট লাভ বা ক্ষতি নির্ণয়, দ্বিতীয় হচ্ছে নিট লাভ বা ক্ষতি নির্ণয়। সুতরাং সঠিক উত্তর হচ্ছে আমাদের ক। এরপরে বলা আছে উদ্দীপকটি পর পড়ে দশ এবং এগারো নং প্রশ্নের উত্তর দাও। প্রারম্ভিক মজুত পণ্য চল্লিশ হাজার টাকা, নিট ক্রয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, রপ্তানি শুল্ক পনেরো হাজার টাকা, সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য তিরিশ হাজার টাকা। আমাদের নির্ণয় করতে বলছে বিক্রিত পণ্যের ব্যয় কত। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করব আমরা প্রারম্ভিক মজুত পণ্যর সাথে, প্রারম্ভিক মজুত পণ্য চল্লিশ হাজার টাকা, এর সাথে নিট ক্রয় যোগ করব, প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয়, তাহলে এক চল্লিশ হাজার যোগ এক লক্ষ পঞ্চাশ হাজার বাদ সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য তিরিশ হাজার টাকা, তাহলে এক লক্ষ নব্বই হাজার টাকা থেকে আমরা যদি তিরিশ হাজার টাকা বাদ দেই তাহলে হবে আমাদের এক লক্ষ ষাট হাজার টাকা। এটি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। এরপর বলা আছে সমাপনী মজুত পণ্যের বাজার মূল্য বিশ হাজার টাকা এবং বিক্রয়ের উপর মোট মুনাফার হার বিশ পার্সেন্ট হয়, তবে মোট মুনাফার পরিমাণ কত হবে? বিক্রিত পণ্যের ব্যয় আমরা বের করেছি এক লক্ষ ষাট হাজার টাকা। এখন বিক্রিত পণ্যের ব্যয় হবে কি, প্রারম্ভিক মজুত পণ্য আমাদের কত দেওয়া আছে, প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয়, প্রারম্ভিক মজুত পণ্য হচ্ছে চল্লিশ হাজার টাকা, নিট ক্রয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর সাথে কি করতে হবে, এর সাথে আমাদের এইখানে যে সমাপনী মজুত পণ্যের মূল্য আছে বিশ হাজার টাকা, এটাকে বাদ দিতে হবে। তাহলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় এখানে বের হলো। বিক্রিত পণ্যের ব্যয় কি বলছে যে মুনাফার হার বিশ পার্সেন্ট হয়, তাহলে এক লক্ষ সত্তর হাজারকে আমরা কি করব, এক লক্ষ সত্তর হাজারকে আমরা বিশ দিয়ে গুণ দেব এবং আশি দিয়ে ভাগ দেব, তাহলে হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের এখানে মোট মুনাফার পরিমাণ। এরপরে দেখো রেওয়া মিলে বিজ্ঞাপন খরচ পঞ্চাশ হাজার টাকা, ভোক্তাদের মধ্যে বিনামূল্যে বিতরণ দশ হাজার টাকা, তাহলে মোট বিজ্ঞাপন খরচ হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। বিজ্ঞাপন খরচকে চার বছরের মধ্যে সমন্বয় করলে বিলম্বিত বিজ্ঞাপন কত হবে? দেখো বিলম্বিত বিজ্ঞাপন হবে কত টাকা, তাহলে বিজ্ঞাপন খরচ পঞ্চাশ হাজার যোগ বিনামূল্যে পণ্য বিতরণ, তাহলে মোট খরচ হচ্ছে ষাট হাজার টাকা। আমাদের বের করতে বলছে বিলম্বিত বিজ্ঞাপন, তাহলে ষাট হাজার টাকাকে যদি আমরা চার বছরের জন্য সমন্বয় করি, চার বছরের মধ্যে সমন্বয় করি, তাহলে ষাটকে আমরা ষাট হাজার টাকাকে চার দিয়ে ভাগ করব, তাহলে আমাদের টাকার পরিমাণ হবে পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হবে এক বছরের খরচ, পনেরো হাজার টাকা হবে আমাদের এক বছরের খরচ। তাহলে বাকি যে তিন বছর থাকে এটা হচ্ছে আমাদের বিলম্বিত বিজ্ঞাপন। সুতরাং সঠিক উত্তর পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে দেখো কি বলা আছে, ভ্যাট সহ পণ্য বিক্রয় উনষাট হাজার টাকা, বিক্রয় ফেরত পনেরোশো টাকা, বিক্রয় ভ্যাটের পরিমাণ কত টাকা হবে? আমাদের বিক্রয়ের পরিমাণ দেয়া আছে উনষাট হাজার টাকা, এখান থেকে বিক্রয় ফেরত বাদ দিতে হবে, বিক্রয় ফেরত পনেরোশো বাদ দেওয়ার পর আমরা জানি ভ্যাট নির্ণয়ের সূত্র কি, গুণন পনেরো ভাগ একশো পনেরো, সাত হাজার পাঁচশো টাকা। সুতরাং সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে সঠিক উত্তর। এরপর চোদ্দ, বিক্রয়ের উদ্দেশ্যে জমি ক্রয় করা হলে কোন হিসাবটি ডেবিট হবে? বিক্রয়ের উদ্দেশ্যে আমরা যাই ক্রয় করি না কেন সেটাকে অবশ্যই পণ্য বলা হয়, তাহলে পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট হয়। পনেরো পনেরো নম্বরে বলা আছে পাঁচ হাজার টাকার প্রদেয় বিলের স্বীকৃতি প্রদান করলে হিসাব সমীকরণে কি প্রভাব পরিলক্ষিত হবে? যদি আমরা পাঁচ হাজার টাকার প্রদেয় বিলের স্বীকৃতি প্রদান করি তাহলে আমাদের এক একবার আমাদের দায় বাড়বে এবং অপরপক্ষে দায় কমবে। এরপর ষোলো নম্বর, কোন গুচ্ছ কোন গুচ্ছটি অলিক সম্পদ? অলিক সম্পদ হচ্ছে আমাদের প্রাথমিক খরচাবলী এবং অবলেখকের কমিশন। সতেরো, হিসাব সমীকরণের বর্ধিত রূপ কোনটি? হিসাব সমীকরণের বর্ধিত রূপ হচ্ছে এ সমান L plus C minus plus I minus E minus D. এরপরে বলা আছে, দেখো কি বলা আছে, হিসাব এর পাস বই কোনটি? হিসাবের পাস বই বলা হয় খতিয়ানকে। এরপরে উনিশ নম্বরে বলা আছে হিসাব চক্রের ঐচ্ছিক ধাপগুলো হলো, আমরা হিসাব চক্রের ঐচ্ছিক ধাপ হচ্ছে গ নাম্বার। এখানে দেখো গ নাম্বার হচ্ছে কি কার্যপত্র এবং বিপরীত দাখিলা, এগুলো ছাড়াও হিসাব চক্র সম্পূর্ণ হয়। এরপরে বলা আছে উদ্দীপক পড়ে বিশ এবং একুশ নং প্রশ্নের উত্তর দাও। বিশ এবং একুশ নং প্রশ্নের উত্তর দাও। বলছে মিস্টার আলিফ এর নিকট পণ্য বিক্রয় আশি হাজার টাকা, শর্ত হচ্ছে দুই বাই দশ এন তিরিশ, অর্থাৎ এই শর্তটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলছে দুই বাই দশ আশি হাজার টাকা পণ্য বিক্রয় করা হয়েছে মিস্টার আলিফের নিকট, শর্ত দেয়া আছে দুই বাই দশ এন তিরিশ, অর্থাৎ যদি আমরা দশ দিনের মধ্যে পরিশোধ করি, দশ দ্বারা আমাদের দিন বোঝায় এবং প্রথম যে দুই সেটাকে দ্বারা আমরা বাট্টার হার বোঝায়, অর্থাৎ দশ দিনের মধ্যে পরিশোধ করলে দুই পার্সেন্ট বাট্টা পাওয়া যাবে। চার তারিখে বলা, পাঁচ তারিখে বলা আছে কি মিস্টার আলিফের নিকট হতে পণ্য ফেরত দশ হাজার টাকা।
তাহলে আমরা কি করছি, আশি হাজার টাকার পণ্য বিক্রয় করেছি এবং দশ হাজার টাকার পণ্য আমরা ফেরত পেয়েছি। বিষয়টা হচ্ছে দশ দিনের মধ্যে পরিশোধ করলে মিস্টার আলিফ কত টাকা বাট্টা পাবে? দেখো, পণ্য বিক্রয় করা হয়েছে আমাদের আশি হাজার টাকা, এখান থেকে ফেরত এসেছে দশ হাজার টাকা। এখন এই দশ হাজার টাকার পণ্য আমরা টাকা পাবো। এখন দশ দিনের মধ্যে যদি পরিশোধ করে, বলা আছে কি দুই বাই, আমাদের বলা আছে শর্ত হচ্ছে দুই বাই দশ, অর্থাৎ দশ দিনের মধ্যে পরিশোধ করলে দুই পার্সেন্ট বাট্টা যেহেতু দিতে হবে, তাহলে সত্তর হাজার টাকা আমরা পাবো সেখান থেকে। তাহলে সত্তর হাজারের দুই পার্সেন্ট হচ্ছে চোদ্দোশো টাকা। এরপর কি বলা আছে, দশ দিন পর পরিশোধ করলে মিস্টার আলিফকে কত টাকা পরিশোধ করতে হবে? যেহেতু দুই বাই দশ ছিল, অর্থাৎ দশ দিনের মধ্যে পরিশোধ করলে দুই পার্সেন্ট বাট্টা পাবে, কিন্তু বলছে কি দশ দিন পর পরিশোধ করলে তাহলে তাকে অবশ্যই সত্তর হাজার টাকায় পরিশোধ করতে হবে, কারণ এখানে কোনো বাট্টা পাওয়া যাবে না। এরপরে বলা আছে সাধারণ সঞ্চিতি কোন ধরনের হিসাব? সাধারণ সঞ্চিতি হচ্ছে আমাদের অবশ্যই সাধারণ সঞ্চিতি হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব হিসাব। এরপরে কি বলছে তেইশ, ব্যাংক সমন্বয় বিবরণী কে প্রস্তুত করেন? ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করেন আমানতকারী। এরপরে কি বলা আছে, ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন দ্বারা বোঝায়, ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন দ্বারা বোঝায় এক হচ্ছে নগদান বহির ব্যাংক কলামের ক্রেডিট উদ্বৃত্ত এবং তিন হচ্ছে ব্যাংক বিবরণীর ডেবিট উদ্বৃত্ত। সুতরাং সঠিক উত্তর খ নাম্বার। এরপরে বলা আছে দেখো, আবির কোম্পানির নগদান বহি অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত তিরিশ হাজার টাকা আট হাজার টাকার একটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কিন্তু আদায় হয়নি। তাহলে পাস বইয়ের ব্যাংক উদ্বৃত্তের পরিমাণ কত হবে? দেখো এখানে বলছে যে আশি ব্যাংক জমার উদ্বৃত্ত আছে আশি হাজার টাকা, তিরিশ হাজার টাকা এবং আট হাজার টাকার একটা চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কিন্তু আমাদের এই চেকটি কী হয়েছে, পাওয়া যায়নি। যদি চেক পাওয়া না যায় তাহলে আমাদের ব্যাংক জমার উদ্বৃত্ত থেকে এটা কি আদায় হওয়ার কারণে, আর যেহেতু জমা দেওয়া হয়েছে আদায়ের জন্য, সুতরাং এই তিরিশ হাজার টাকা থেকে তার এই আট হাজার টাকার চেকটা বাদ যাবে ব্যাংক জমার উদ্বৃত্ত থেকে। সুতরাং সঠিক উত্তর বাইশ হাজার টাকা। এরপরে বলা আছে দেখো, সাদমান লিমিটেড নগদান বহির ব্যাংক সুদ দুইশো পঞ্চাশ টাকার পরিবর্তে ভুলক্রমে পাঁচশো বিশ টাকা ক্রেডিট করা হয়েছে। এর ফলে নগদান বহি ও ব্যাংক বিবরণীর উদ্বৃত্তের গরমিলের পথ গরমিলের পরিমাণ কত টাকা হবে? বলছে ব্যাংক সুদ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু ভুলক্রমে পাঁচশো বিশ টাকা ক্রেডিট করা হয়েছে। এর ফলে নগদান বহির পার্থক্য হবে গরমিলের পরিমাণ, অর্থাৎ পার্থক্য হবে সবসময় যোগফলটা, অর্থাৎ দুইশো পঞ্চাশ যোগ হচ্ছে পাঁচশো বিশ, সুতরাং সাতশো সত্তর টাকা হবে উত্তর। এরপর কি বলা আছে, যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় মজুরি হিসেবে ডেবিট করলে কোন ধরনের ভুল হবে? এটি হচ্ছে একটি আমাদের নীতিগত ভুল। সাতশো পঞ্চাশ টাকার একটি লেনদেন পাঁচশো সত্তর টাকা লেখা হলে কোন ধরনের ভুল? এটি হচ্ছে আমাদের লেখার।